Hello everyone, welcome back to my channel Pals Plethora. আমি শিল্পা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সে দীর্ঘ প্রতীক্ষার পর, প্রায় তিন বছর অপেক্ষা করার পর আজ এলো প্রথম ধাপের ইন্টারভিউ নোটিফিকেশান। যে নোটিফিকেশান পেজটা তোমরা এই স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ এবং আমি এটা কমিউনিটি পোস্টেও দিয়ে দিয়েছি। আর যদি কারোর লাগে তারা তো ওয়েবসাইট থেকে পেয়ে যাবে, প্লাস আমাকে পার্সোনালি টেক্সট করতে পারো, আমি দিয়ে দেবো। এখানে মেনলি প্রথম ফেজে যেটা দেওয়া আছে এটা ইংলিশ মিডিয়ামে যারা অ্যাপ্লাই করেছে তাদের জন্যই এটা হবে। এটা ডেট দেওয়া হয়েছে ত্রিশ ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর। ইন্টারভিউয়ের সাথে সাথে মানে ইন্টারভিউ ডেটের সাথে সাথে কিছু ডকুমেন্টস নিয়ে যাওয়ার জন্য বলা হয়েছে। প্রায় সতেরোটা এখানে পয়েন্ট রয়েছে, যার মধ্যে প্রথমেই হচ্ছে যেটা কল লেটার, যেটা ওয়েবসাইটে মানে ওই লিঙ্কের মাধ্যমে যেটা তোমরা ওপেন করতে পারবে, ওই কল লেটারটা ফোন থেকে ডাউনলোড করে নিয়ে যেতে হবে। তারপরে ডাউনলোড করা যে টেট কোয়ালিফাই সার্টিফিকেট, সেই সার্টিফিকেটটা লাগবে। মাধ্যমিকের অ্যাডমিট কার্ড লাগবে এজ প্রুফ হিসাবে, আদারওয়াইজ যেটা এজ প্রুফ দিয়েছো সেটা দিতে পারো। তাছাড়াও মাধ্যমিকের মার্কশিট সার্টিফিকেট, এইচএসের মার্কশিট সার্টিফিকেট, ডিএলএডের সেকেন্ড ইয়ারের মার্কশিট সার্টিফিকেট এবং আদার্স যদি এরপরে কেউ গ্র্যাজুয়েশান বা মাস্টার্স দেখিয়ে থাকো তার সার্টিফিকেটটা দেখাতে হবে। দেন যাদের যাদের কাস্টের সার্টিফিকেট রয়েছে এসসি, এসটি, ওবিসি এ বা বি, তাদের সেগুলো দেখাতে হবে। পিএইচ ক্যান্ডিডেট হলে পিএইচের সার্টিফিকেট দেখাতে হবে, ইডব্লিউএস হলে ইডব্লিউএস এর সার্টিফিকেট দেখাতে হবে। এক্সামটেড ক্যাটাগরি হলে মানে ইসি ক্যাটাগরি যারা আছো তারা তাদের ইসি সার্টিফিকেটটা দেখাতে হবে। এক্স সার্ভিসম্যান যাদের আছে তাদের এক্স সার্ভিসম্যানের সার্টিফিকেট দেখাতে হবে। তারপরে আছে যারা প্যারা টিচার, প্যারা টিচারদের তাদের অথরিটি থেকে যে ডকুমেন্ট সেগুলো দেখাতে হবে এবং এগুলো এসডিও বা ডিপিও থেকে ইস্যু হতে হবে। তার সাথে আইডি প্রুফ হিসেবে আধার কার্ড বা ভোটার কার্ড নিয়ে যেতে হবে এবং এক কপি পাসপোর্ট সাইজ ফটো নিয়ে যেতে হবে এবং সেটাও সেলফ অ্যাটেস্টেড। আর যে যে ডকুমেন্টসগুলোর কথা বললাম আগে, এই ডকুমেন্টসগুলো প্রত্যেকটা অরিজিনাল লাগবে এবং তার সাথে একটা করে ফটোকপি অর্থাৎ জেরক্স, তার উপরে নিজের সেলফ অ্যাটেস্টেড করা থাকবে এরকম ডকুমেন্টস, মানে দুরকম নিয়ে যেতে হবে, একটা অরিজিনাল আর একটা সেলফ অ্যাটেস্টেড জেরক্স নিয়ে যাবেন। লিঙ্ক ওপেন করার পর যদি কারোর ইনএলিজিবল রিপোর্ট আসে তাহলে সেক্ষেত্রে সে ইন্টারভিউ দিতে পারবে না এবং কোন ওয়েবসাইট থেকে এটা পাওয়া যাবে সেটাও কিন্তু নিচে, একদম নিচে তার লিঙ্কটা দেওয়া রয়েছে, ওয়েবসাইটের নামটা। তোমরা সেখানে গিয়ে নিজেদের ওই কল লেটারটা ডাউনলোড করে নিতে পারবে। অনেকেই আগে প্রশ্ন করেছিল যে ভেরিফিকেশান আগে হবে, একই দিনে হবে না কি হবে। তো যেহেতু পার্থ কর্মকার মহাশয়ের কথা অনুযায়ী ভেরিফিকেশান আগে হবে, তারপরে ইন্টারভিউ হবে। এখানেও কিন্তু এই যে ডকুমেন্টসগুলো নিয়ে যেতে বলা হয়েছে, তার মানে ভেরিফিকেশান এবং ইন্টারভিউ একই দিনে হবে। মানে এই তথ্য অনুযায়ী বলছি, আলাদা করে কোথাও সেই তথ্য উল্লেখ করা নেই যে ভেরিফিকেশান আগে হবে না পরে হবে বা একই দিনে হবে না অন্য দিনে হবে। যেহেতু একই দিনে ইন্টারভিউয়ের দিনেই ডকুমেন্টস নিয়ে যেতে বলা হয়েছে, সেই কারণেই ধরা যেতে পারে যে একই দিনে আগে ভেরিফিকেশান হয়ে তারপরে ইন্টারভিউ হবে। এরপরেও যদি কোনো তথ্য পরিবর্তন হয় বা নতুন কোনো তথ্য পাই, অবশ্যই তোমাদেরকে আমি জানাবো। তার জন্য আমার সাথে থাকতে হবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে নোটিফিকেশান সবার আগে তোমার কাছে আসে। সাথে লাইক করো, কমেন্ট করে জানিও কার কী মতামত রয়েছে এবং কে কারোর কিছু ডাউট থাকলে সেটাও আমাকে জানাতে ভুলো না। সবার সাথে ভিডিওটা শেয়ার করো। Thank you so much for watching. সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আলোয় থেকো, সবুজে থেকো। টাটা।